শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা দেখছেন স্পোর্টস প্লেক্স। হ্যাঁ বন্ধু, আপনাদের সামনে আজ আমি একটা নতুন বিষয় নিয়ে এসেছি। এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব, সেটি হচ্ছে স্পোর্টস প্লেক্স। তো এটা কি? এটি হচ্ছে কলকাতা গোবিন্দ খটিক রোড, ক্রিস্টোফার রোডের কাছে। এটি একটি প্লেগ্রাউন্ড বা খেলাধুলার জায়গা। এই হিসেবেই এই জায়গাটি গড়ে উঠেছে। তো এখানে কি হয়, কি হবে, এই বিষয়টাই আপনাদের সামনে আজ আমি তুলে ধরব। দেখতে থাকুন।
আমি তবু একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। দেখুন, এই যে আমি ঘুরিয়ে দিচ্ছি, এই হচ্ছে মেন রোড, গোবিন্দ খটিক রোড। এইটা হচ্ছে আলটিউস বিল্ডিং। আমি এই পাড়ারই ছেলে, এই পাড়াতেই থাকি। আমি আসছি, যাচ্ছি, দেখছি। তো আমার একটু কৌতূহল হলো যে ভেতরে কি আছে, কি হয়, সেটা একটু জানতে হবে।
আমি একটু ভেতরে ঢুকবো, কথা বলার চেষ্টা করব, ভেতরে কি আছে কি নেই সেটা আমি একটু জানব এবং বিষয়টি আপনাদের সামনে আমি তুলে ধরব। তার আগে আপনাদের কাছে আমি একটু এই জায়গাটি কোথায় সেই রাস্তার প্রতিচ্ছবিটা আপনাদের সামনে একটু তুলে ধরি।
একটু বলা ভালো, এটা হচ্ছে গোবিন্দ খটিক রোড। এই যে আমার পেছনটা হচ্ছে ট্যাংরা বৈশালী মোড়। আর এই যে আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে ট্যাংরা চায়না মোড়। এই হচ্ছে ট্যাংরা অঞ্চল। আর আমার পেছনটা হচ্ছে, এটা হচ্ছে আলটিউস বিল্ডিং। এই একদম রোডের উপরে হচ্ছে এই সেন্টার স্পোর্টস প্লেক্স।
চলুন এই স্পোর্টস প্লেক্সের ভেতরে একটু যাই এবং এর যে একটা বোর্ড আছে সেখানে যেসব লেখা টেখা আছে বা ছবি দেওয়া আছে সেটা আপনারা একটু দেখে নিন। এই 63/1 ক্রিস্টোফার রোড বলে যে অ্যাড্রেসটা দেওয়া আছে এবং এখানে ফোন নাম্বারও দেওয়া আছে। এই যে দেখুন, এটি হচ্ছে প্লেগ্রাউন্ড, যেখানে ফুটবল খেলা চলছে। আমি একটু ঘুরিয়ে দেখাবার চেষ্টা করব যে এই স্থানটা, এখানে কি হয়, কি ধরনের খেলাধুলো হয়, সবটাই আপনাদের সামনে আমি তুলে ধরব। এই গ্রাউন্ডটা একেবারে খোলা আকাশের নিচে যেমন দেখছেন, আবার দেখুন সামনে এই ছেলেমেয়েরা যে টেনিস বল খেলছে বা ভলিবল এখানে খেলা হয়। এটি হচ্ছে ইনডোর, অর্থাৎ একেবারে ঘেরা ঘরের মতো জায়গা, সেখানে খেলাধুলো চলছে। দেখা হয়ে গেল এই স্পোর্টস প্লেক্সের একজন কর্তৃপক্ষের সাথে। চলুন তার সাথে একটু কথা বলি। শুভ সন্ধ্যা, আমি এসেছি।
এটি হচ্ছে গোবিন্দ খটিক রোড, ক্রিস্টোফার রোড, তাই তো?
Right sir.
अच्छा, आप बोलिए, ये जो सेंटर बना हुआ है, हम आते जाते देखते हैं, इसका नाम है Sports Plex.
Right sir.
हम बांग्ला बोल सकते हैं?
হ্যাঁ হ্যাঁ, আপনি বলতে পারেন স্যার।
তো আমার একটু কৌতূহল হয় যে এই স্পেসটা কি বা এখানে কি হয়। আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। দেখুন, আমি এই অফিসের ভেতরে ঢুকেছি, বলতে গেলে মানে প্লে গ্রাউন্ডে। তো দেখা হয়ে গেল
এখানকার একজন কর্তৃপক্ষের সাথে। তো কয়েকটি কথা আমি এনার সাথে জেনে নেওয়ার চেষ্টা করব।
তো দয়া করে আপনার নাম এবং আপনি কে এখানকার এই সেন্টারে একটু পরিচয়টা আপনি দেবেন।
আমার নাম হলো অভিষেক, আমি এখানে কাজ করি।
আচ্ছা, অভিষেক, আপনি এখানে কাজ করেন।
Right, right sir.
আচ্ছা, আপনি বলুন, এই সেন্টারটার নাম হচ্ছে স্পোর্টস Plex, তো এই জায়গাটার কি কাজ আছে?
Sports Plex. এই জায়গাটা বেসিক্যালি খেলাধুলার আছে, আপনি দেখতে পারেন সবাই এখানে খেলাধুলা করতেছে।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি খেলাধুলো আছে।
স্যার বেসিক্যালি এটা একটা স্পোর্টস কমপ্লেক্স আছে যেখানে সবাই আসে, খেলাধুলা করে, নিজেকে ফিট রাখে, এটাই আছে স্যার এখানে মেন উদ্দেশ্য।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম। কিন্তু এটা তো একটা পয়সা টয়সার ব্যাপার আছে না,
স্যার নর্মাল প্লে গ্রাউন্ড আছে স্যার এটা।
মানে আপনাদের কোনো ফিস দিতে হয় না?
স্যার নমিনাল চার্জেস আছে যেটা আমাদের, হ্যাঁ ডেভেলপমেন্ট যেটা ফিস হয় আমাদের
নমিনাল। তো সেটা একটু বললে ভালো হয়, মানুষ একটু জানতো বা বুঝতো বিষয়টা কি।
সেটা নর্মাল মানে আওয়ারলি বেসিসে এটা চার্জ থাকে, 500, 500, 1000 ডিপেন্ড করে এটা।
বলুন না, মোটামুটি অ্যাপ্রক্স 500। আচ্ছা, এই ব্যাপার।
রাইট,
তো আপনার এখানে যদি ধরুন যে কোনো পাড়ার ছেলেরা দল বল নিয়ে খেলতে আসতে পারে তো?
সবাই আসে স্যার এখানে, আপনার লোকালিটি এখানে যে আছে এরা সবাই আসে এখানে, আসে খেলে, খেলাধুলা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো আপনাদের বোধহয় গুগল সার্চ করলে বোধহয় এটা পাওয়া যাবে একদম, তাই তো?
রাইট স্যার, স্পোর্টস প্লেক্স পাওয়া যাবে। Yes sir.
তাহলে আপনাদের সাথে যোগাযোগ করতে গেলে তার একটা ফোন নাম্বার নিশ্চয়ই আছে।
স্যার এই যে আমাদের এর মধ্যে লেখা আছে
হ্যাঁ, আচ্ছা, তবু আপনি একটু বলুন, এটা একটু ফোন নাম্বারটা একটু বলে দিন।
9880 9330 988808।
হ্যাঁ, এই হচ্ছে ফোন নাম্বার। এই ফোন নাম্বারে ফোন করলে কেউ যদি খেলাধুলো করতে চায় বা একটা টিম নিয়ে এলো, দুটো টিমে খেলা হবে, তো আপনাদের সাথে যোগাযোগ করলে এখানে তার মানে প্লেসমেন্টটা করে দেবেন, এই তো কথা, দেওয়া যায়।
টিম নিয়ে আসে। রাইট স্যার, প্লেসমেন্টটা করা যায় স্যার। টাইম স্লট আমাদের দেওয়া যায়, কেন একটা পরে একজন আসে আবার অন্যজনের বুকিং থাকে, ওরা আসে এখানে।
বেশ, তো এইটা কি আপনাদের সপ্তাহে সব দিন?
হ্যাঁ স্যার, সপ্তাহে সব দিন।
সব দিন। তবে শনি রোববার তো ছুটির দিন, কাজেই বোধহয় বেশি বেশি লোক আছে।
নো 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 স্যার, ওটাই তো স্যার বেশি লোক আসে না, আপনি এখন আপনি ছুটি থাকবে, আমার ছুটি থাকবে, আমরা আসবো।
হ্যাঁ, এই ব্যাপার।
Right sir,
তো thank you so much.
thank you sir.
তো আপনার নামটা আমাকে আর একবার বলবেন।
Abhishek.
আপনার কি পার্সোনাল নাম্বার বলা যাবে বা আছে?
No no sir, এটাই আমাদের number.
no, thank you.
Yeah
আচ্ছা, আমি একটু ছবি তুলি এই বিষয়টা নিয়ে।
শিওরলি
এই তো এখানে আর কি হয় আপনার এখানে?
স্যার, এখানে ফুটবল ক্রিকেট টার্ফ আছে, আর সামনে পিকাল বল আছে,
ফুটবল দেখতে পাচ্ছি, এই যে ইনডোর যেটাকে বলা হয়,
ইনডোরে পিকাল বল আছে, ওখানেও গেমস জোন আছে।
মানে ওটাকে ভলিবল টল বলা হয় কি?
না স্যার, লং টেনিসের মতন এখন একটা নতুন কনসেপ্ট আসছে, লং টেনিস আর ব্যাডমিন্টনের মিক্সচার, ওটাকে পিকাল বল বলে।
ও আচ্ছা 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 আচ্ছা, thank you.
Yeah, thank you sir.
যাই হোক বন্ধুরা, আপনারা জানতে পারলেন এই স্পোর্টস প্লেক্সের একজন কর্তৃপক্ষ বা স্টাফ যাই আমরা বলি না কেন, নাম হচ্ছে অভিষেক। উনি যা বললেন খানিকটা আমরা বুঝলাম।
তো এখান থেকে যতটুকু আমরা জানতে পারলাম, স্পোর্টস প্লেক্স হলো এমন একটি কাঠামো বা কমপ্লেক্স যেখানে বিভিন্ন খেলার জন্য সুযোগ সুবিধা থাকে। এটি একটি স্থানের বিভিন্ন ধরনের খেলা বা খেলার সুযোগ তৈরি করে দেয়, যা খেলাধুলোর উৎসাহ বাড়াতে সাহায্য করে। আমি চেষ্টা করছি আমার ক্যামেরার সাহায্যে এই কমপ্লেক্সটা আমি একটু ঘুরিয়ে দেখানোর। তবে যেটা চোখে ধরা পড়ছে বা বুঝলাম, এখনও সেভাবে এই কমপ্লেক্সটা বা খেলাধুলোর যে জায়গাটা তৈরি হচ্ছে সম্পূর্ণভাবে এখনও তৈরি হয়নি। মানে ওনাদেরই বক্তব্য যে এই কাজ এখনও অনেক বাকি আছে, তো এখন কাজকর্ম চলছে আর কি। তো কিছুদিন লাগবে এখানে এই কমপ্লেক্সটা পুরোপুরিভাবে তৈরি হতে। যাই হোক বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদের সামনে দেখালাম স্পোর্টস প্লেক্স কমপ্লেক্সটি, এখানে খেলাধুলোর স্থান বলে পরিচিতি। আর বক্তব্য যেটা শোনালাম আপনারা তো বুঝতে পারলেন যে এই জায়গাতে কি হয় কি হবে। তো আজকের মতো বন্ধুরা আপনাদের সামনে আমি এই বিষয়টা তুলে ধরলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। যেটা বুঝলাম সেটি হচ্ছে স্পোর্টস প্লেক্সের কাজ এখনও পুরোপুরিভাবে শেষ হয়নি। আগামী দিনে এটি কমপ্লিট হলে এবং পরবর্তীকালে আরও কী সব খেলাধুলো হবে বা সেগুলো যোগ হলে আমি তার প্রতিচ্ছবি তুলব এবং পরবর্তীকালে আপনাদের সামনে আমি এই স্পোর্টস প্লেক্সের ছবি সম্পূর্ণরূপে তুলে ধরব। যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।